আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিগ ডেলিভারি হবে চাঁদপুরে, ষাটটি গাছ যাবে। এটি একটি পিক আপের মাধ্যমে আমরা দিব এই গাছগুলো। যারা ফল সহকারে দুই একটি গাছ নিতে চাচ্ছেন বা আপনারা বাণিজ্যিক আকারে রোপণ করবেন, চাষবাদ করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার বিদেশি জাতের ভ্যারাইটি গাছ। এগুলো আপনার বড় হাঁড়িতে রয়েছে দশ ইঞ্চি টপে। প্রত্যেকটি গাছে আপনার আটটি দশটি করে ফল রয়েছে। এখানে আপনার রয়েছে থাইল্যান্ডের কিউজাই, চিয়াংমাই, চাকাপাত, Thai banana, three taste, American red Palmer, R two U two, Australian জাতের একটি ভ্যারাইটি, বোনাই কিং, ফোর কেজি, বিভিন্ন ধরনের জাতের গাছ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই সীমিত দামে। আমরা আপনার দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। যারা রঙিন আমের স্বাদ নিতে চাচ্ছেন, ফলসহ গাছ নিতে চাচ্ছেন, বিগ সাইজের রেডিমেড সেট আপকৃত গাছ নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত গ্রাহক, এই গাছগুলো আপনার ফল সহকারে নিলে আপনার কাছে সুরক্ষিতভাবে পৌঁছানোর দায়িত্ব আমাদের। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম্বারটি হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, করে আপনারা সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো আপনার ঠিকানায় পৌঁছে দেবো দুই থেকে তিন দিনের মধ্যে। সম্মানিত গ্রাহক, যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত গ্রাহক, প্রবাস থেকে যারা দেখছেন প্রবাসী ভাইয়েরাও গাছ ক্রয় করতে পারবেন। আপনার নাম্বারটি হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যে কোনো প্রান্ত থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।